দিন আগে এই গাছটা আমি নার্সারি থেকে এনেছিলাম, আর তার ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছিলাম। সেখানে আমি আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। আর এখন যেটা দেখাবো, গাছটা হচ্ছে গ্রোথ নিতে শুরু করেছে, প্রচুর পরিমাণে ডালপালাও বের হয়েছে। আর ঠিক এই সময়ে আমাদের গাছটাকে প্রুনিং করতে হবে, কারণ এটাকে আমরা লম্বায় বাড়াবো না, ঝোপালো করব, সেই কারণে। এবার দেখে নেব গাছের কতটা অংশ রাখবো আর কতটা কেটে বাদ দেব। আমরা এই যে শাখা প্রশাখাগুলো মোটামুটি ভালো হয়েছে সেগুলোকে রেখে বাদবাকি অংশটা কেটে ফেলবো। যেমন এই এগুলো দেখুন, এর গ্রোথ খুব ভালো, তাই এগুলো রেখে এইখান থেকে গাছটা আমরা কাটিং করে দেব। ঠিক আছে, সময় আমরা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করেই কাটবো। আর এইটা যেটা আছে, এটা দেখবেন পরবর্তীকালে খুব সুন্দর একটা ঝোপালো হয়ে যাবে।